মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, শাসকের পরিবর্তনের জন্য না। কিন্তু আজকে বিএনপির যে কার্যকলাপ দেখা যাচ্ছে সেটা আমাকে আবার 91 সালে নিয়ে যাচ্ছে। 91 সালে বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছিল। ভাই খেয়াল করে দেখেন, শাহাবুদ্দিন সাহেবের আন্ডারে আসছিলেন। 96 সালে এসে উনি বলছেন আমি তত্ত্বাবধায়ক বুঝি না। বিরোধী দলটা তত্ত্বাবধায়কের বিল দিছিলেন, কে জানেন? আওয়ামী লীগ বিল দিছিলেন, জাতীয় পার্টি বিল দিছিলেন, জামাত ইসলাম বিল দিছিলেন। একটা বিল সংশোধনের প্লেস করতে পর্যন্ত দেয়নি। একটা বিল যদি বিরোধী দলের কেউ দেয় সেটা প্লেস করতে হয়। ওনারা এই 5 বছর প্লেস করতে দিলেন না। 12 ফেব্রুয়ারি তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার কি করলেন, বাস্তবায়ন করলেন। আজকে সালাউদ্দিন সাহেব বলে দিলেন যে গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তন হয় না। তার মানে বিএনপি চাচ্ছে না মানুষের ভাগ্যের পরিবর্তন, বিএনপি চাচ্ছে যেন তারা ইলেকশন হয়ে ক্ষমতায় যাওয়া। এটা যদি লক্ষ্য হয়, এবং আপনারা দেখেন যে কথাটা বারবার বলা হচ্ছে, তিনজন উপদেষ্টার সাথে জড়িত, এবং এই উপদেষ্টাদের মধ্যে আমার ধারণা law adviser is the main.
আপনার ধারণা কারা কারা?
এখানে আসিফ নজরুল হচ্ছে সব কলকাঠি নাড়তেছে, এবং সে এই যে গোজামিল এগুলো সব সে জেনে শুনে করতেছে যাতে ভবিষ্যতে আর কেউ এসে ওই বিগত সরকার এসে এটার অ্যাডভান্টেজ নিতে পারে। একদম আমি আপনার সামনে বলেছি, এই ফাঁকগুলো তিনি ইচ্ছা করে রেখে দিচ্ছেন যাতে যেমন করে আপনার হচ্ছে পঞ্চম সংশোধনী সব বলেন বলেন
না না, আমি শাহরিয়ার ভাই একটা একটা কমেন্ট করে নিই। এখন ধরেন যে নতুন রাজনীতির নতুন বন্দোবস্ত কারা চাইছিল? এনসিপি, গণঅভ্যুত্থানের, তারাই বেশি তো সংস্কার নিয়ে, তারা তো বেশি মানে উদ্যোগী আর কি।
না, এনসিপি, জামাত এবং বিএনপি তিনজন আছে।
এখন কোনো কিছু হলেই মানে ব্যর্থ, কোনো কিছু সরকার ব্যর্থ হলে আমরা এনসিপি দায় দিয়ে দিই। আবার এমন হয়েছে যে সরকারের কোনো কিছু পছন্দ হচ্ছে না, আমরা আসিফ নজরুলের দিকে দিয়ে দিলাম। কিন্তু এই জুলাই আদেশের জারিটা তো উপদেষ্টা পরিষদেই সিদ্ধান্ত হয়েছে, খালি আসিফ নজরুল।
আপনাকে একটা বলি, ভাইও ভালো জানেন, ক্লাসে ক্লাস নেওয়া পড়ানা টেক্সট বুক থেকে আর মামলা করানোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
100%।
প্র্যাকটিস যারা করে শোনেন, তত্ত্বাবধায়ক সরকার বিল তৈরি করে দিয়েছিল সৈয়দ ইশতিয়াক সাহেব, ডক্টর কামাল হোসেন দা, তারা তখন কিন্তু বলবো না ঢাকার সমস্ত টিচার সম্মানিত টিচার, কিন্তু টিচারদের নিয়ে এসে কিন্তু করা নয়, কারণ they knows how to applicate it. আজকে আপনি আমাকে বলেন ঐক্যমত কমিশনের মধ্যে প্র্যাকটিসিং লয়ার কেস একজনও নেই। এই আসিফ নজরুল সাহেব সমস্ত কমপ্লিকেসি করতেছে, একটা অনেস্ট বয়ান এখন পর্যন্ত দেখ না কেন যে সে ইন্ডিয়ার পরামর্শ ছাড়া এটা করতেছে, এই ফাঁকগুলো উনি রাখলেন কেন? উনি তো জানে যে এটা চ্যালেঞ্জ করলে থাকবে না, উনি এটা জানে যে চ্যালেঞ্জ করলে থাকবে না। আজকে যে জামাতের আমির সাহেব বললেন যে একটা দলের দিকে ঘষে ঢেলে পড়া হচ্ছে, বাংলাদেশের মহামান্য অ্যাটর্নি জেনারেল সাহেব কোন দলের, ডেপুটি অ্যাটর্নি জেনারেল কোন দলের, অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল কোন দলের, আপনি বাংলাদেশের 64টা জেলায় পিপিজিপি কোন দলের, আপনি আজকে যে ডিসি চেঞ্জ করতেছেন, আপনি দুটা চারটা করে চেঞ্জ করতেছেন কেন? এটা তো চেঞ্জ করবে নির্বাচন কমিশন, আপনার কাজ না তো। আপনি তফসিল ঘোষণা করার পরে সমস্ত মাঠ প্রশাসন তৈরি করবেন নির্বাচন কমিশন, আপনি আপনি